আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আমরা কেটিজেন নিয়ে আগে কাজ করেছিলাম। তো কেটিজেন নিয়ে কাজ করার পরে ওখানে কিন্তু আমরা অনেকেই কেটিজেন যে যেই টেলিগ্রাম বট আছে সেই বটের ভিতরে আমরা কিছু কয়েন পেয়েছিলাম, অনেকে কেটি পেয়েছিলাম। কেটি নামে যে কয়েনটা, যেটা সরাসরি বাইন্যান্সের সাথে আপনার কোলাবোরেট। তো এখন তাদের কিন্তু কয়েকটা ভাগ আছে, তারা তাদের একটা ইনভেস্টমেন্ট আছে। তাদের ইনভেস্টমেন্টের মধ্যে তারা কিছু পয়েন্ট রাখছে যারা কেটিজেনের কাজ করবে তাদের জন্য, এবং কিছু পয়েন্ট রাখছে যে বাইন্যান্স থেকে সরাসরি একটা আমরা আর্ন করার, মানে কেটি যে টোকেন আছে সে টোকেনের মাধ্যমে আমরা বাইন্যান্সের অ্যাপের মাধ্যমে আমরা আর্ন করতে পারবো। বুঝতে পারছেন? যে বাইন্যান্সের অ্যাপ থেকে আমরা আর্ন করতে পারবো। তো এখন কেটি যে টোকেনটা সেটা বাইন্যান্সের মাধ্যমে আর্ন করবো কীভাবে, সেটা হচ্ছে লাঞ্চ পুলের মাধ্যমে। আমি আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিই। লাঞ্চ পুল মানে হচ্ছে এখানে একটা অপশন পাবেন আপনি, এই যে এই কর্নারে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে মোর সার্ভিসে যাবেন। এই যে আমরা মোর সার্ভিসে চলে গেলাম। এখন একটু নিচের দিকে আস্তে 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 এখন দেখবেন আপনি এই যে লাঞ্চ পুল নামে একটা রকেটের চিহ্ন দেওয়া এখানে একটা অপশন আছে। তো সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই যে এখানে একটা কেটি বলছে, কেটি অনগোয়িং, টোটাল এয়ারড্রপস, এই যে এই যে সংখ্যায় টোটাল এয়ারড্রপস, প্রজেক্ট ডিউরেশনস চার দিন, এন্ড হবে তিন দিন পরে, তিন দিন আট ঘন্টা উনপঞ্চাশ মিনিট পরে আর কি শেষ হয়ে যাবে। তো এখন কথা হলো যে এই যে একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা লাঞ্চ পুল প্রজেক্টের মধ্যে কিভাবে আপনারা পার্টিসিপেট করবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখানে পার্টিসিপেট করার দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে এফডি ইউএসডি পুল আর একটা হচ্ছে বিএমবি পুল। বুঝতে পারছেন? তো এখন এখানে জিনিসটা কীভাবে কীভাবে কি করবেন দেখেন, এখানে আপনাকে কিছু বিএমবি লক করে রাখতে হবে। বিএমবি মানে হচ্ছে একটা টোকেন, যে টোকেনটা আপনাকে ডলারের মাধ্যমে নিতে হবে, ইউএসডির মাধ্যমে নিতে হবে। এফডি ইউএসডি এটাও হচ্ছে একটা টোকেন যেটা আমাদেরকে ডলারের মাধ্যমে নিতে হবে। আচ্ছা, তো এখন নিয়ে আমরা কি করব, ডলারের মাধ্যমে কীভাবে নিব, আমার এখানে অলরেডি নেওয়া আছে, তারপর আমি আপনাদেরকে দেখাই একটু। হ্যাঁ, ডলারের মাধ্যমে কীভাবে নেবো, ব্যাক চলে আসলাম, মানে হোমে চলে আসলাম, ব্যাক দিয়ে ব্যাক দিয়ে হোমে চলে আসলাম। হোমে দেখবেন সরাসরি এই যে ট্রেড যে নামে জায়গা আছে এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন এই যে কর্নারে কনভার্ট নামে একটা জায়গা আছে। তো আপনার কাছে যদি ইউএসডিটি থাকে তো আপনি ইউএসডিটি থেকে অন্য একটা টোকেনে কনভার্ট করতে পারবেন। এখন আমাদের দরকার দুইটা টোকেন, একটা টোকেনের নাম হচ্ছে আপনার এফডি ইউএসডি, আরেকটা টোকেনের নাম হচ্ছে বিএমবি। কিন্তু আমার কাছে দুইটা টোকেনের কোনোটাই নেই, আমার কাছে আছে শুধুমাত্র ডলার। হ্যাঁ, এক্সাম্পল আর কি, উদাহরণ দিচ্ছি। তো এখন আপনি আসবেন কি কনভার্টে। কনভার্টে আসার পরে আপনি সিম্পলি দেখেন এখানে বলতেছে যে আপনি কিসের থেকে কি করতে চান। এখানে বলতেছে আমি ইউএসডিটি থেকে আমি করতে চাই কি এফডি ইউএসডি, এফডি ইউএসডি যেটা, এই যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে বলতেছে যে আমাদেরকে সর্বনিম্ন zero zero point zero one থেকে এত পর্যন্ত করতে পারবো। বুঝতে পারছেন? তো আমরা আমাদের মাত্র দরকার কি জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাই না? তো আমরা জিরো পয়েন্ট জিরো ওয়ান নিতে গেলে আমার কত লাগে, ধরেন
ফেল না।
এক ডলারের এতগুলো, আমার এত দরকারও নেই। আমি তখন জিরো পয়েন্ট বিশ মানে বিশ সেন্ট যদি আমি নেই, এখান থেকে যদি আমি এফডিইউএসডিতে কনভার্ট করি, এই দেখেন আমি ট্রেড করলাম, আমার বিশ সেন্ট কিন্তু এফডিইউএসডি মানে ইউএসডিটি থেকে এফডিইউএসডিটি হয়ে গেল। এই যে আমি কনফার্ম দিয়ে দিলাম, এটা অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর আমার বিএমবি যেহেতু আছে আমি সেটা করছি না। বিএমবির ক্ষেত্রে একইভাবে ইউএসডিটি সিলেক্ট করবেন, আর এখানে এসে আপনি লিখবেন হচ্ছে বিএনবি, এই যেটা, এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার বলতেছে যে বিএমবি কনভার্ট করতে হলে আমার কমপক্ষে, আচ্ছা এটা একটু ডিলিট করে দিই, আমার কমপক্ষে যে zero point zero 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 one nine থেকে সেভেন নাইন জিরো বা সাতশো নব্বইটা বিএমবি পর্যন্ত আমি কনভার্ট করতে পারবো, বুঝতে পারছেন? আর এখানে zero point zero one B N B আমি নিতে পারবো এখানে, বুঝতে পারছেন? তো এইভাবেই আপনি কনভার্ট করবেন। কনভার্ট করার পরে আপনি আবার চলে আসবেন সে আগের জায়গায়। এখানে গেলাম, যাওয়ার পরে আমরা খুঁজে বের করবো হলো লাঞ্চ পুল। এই লাঞ্চ পুলটা প্রত্যেকটা লাঞ্চ পুল, আজকের ভিডিও যদি দেখেন সামনে থেকে যে কোনো লাঞ্চ পুল আপনি নিজে থেকেই অংশগ্রহণ করতে পারবেন। এই যে দেখেন লাঞ্চ পুলে চলে আসলাম, ক্লিক করে দিলাম লাঞ্চ পুলে। এখন এই কেটিতে চলে আসলাম। এখন দেখেন এই যে লক করা আছে না, এই লক করাতে আমি ক্লিক করলাম একটা। ক্লিক করার পরে আমার এখানে দেখেন স্পট ব্যালেন্স আমার কত আছে, আমার এখানে আছে zero point two four three six F D U S D T. এটা আবার যখন আমার এইটা শেষ হবে, মানে আমার যে এই যে এখানে কাজটা শেষ হবে, তখন কিন্তু আবার যে এই পরিমাণটা কিন্তু আমি আবার ডলারে কনভার্ট করে নিতে পারবো। তার মানে আমার এখানে কোনো লস নাই। আমি এটা দিচ্ছি, এটা দিয়ে আমি একটা প্রজেক্টে পার্টিসিপেট করছি এবং সেই প্রজেক্ট থেকে আমাকে পার্টিসিপেটের বোনাস হিসেবে কিছু জিনিস আমাকে দিবে। তো আমি এখানে ম্যাক্স করে দিলাম, ম্যাক্স করে দিয়ে আমি এটা লক করে দিলাম। আচ্ছা, লক করে দিলাম না, এটা এখন কি হবে, এই দেখেন এখানে একটা কাউন্ট কাউন্ট উঠতেছে, এখানে একটা কাউন্ট হচ্ছে। এই কাউন্টটা শেষ হলে এক ঘন্টা পরে এসে আমি এখান থেকে কালেক্ট করে নিতে পারবো। একটা টোকেন আমাকে দিবে, সেই টোকেনের নাম হচ্ছে কেটি টোকেন। তো এখন আসেন আমরা একটু বিএমবি লক করি।
লকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে এখানেও কিন্তু zero point zero one B N B আমাকে স্টেক করতে হবে, এর থেকে কম হলে হবে না। তো বুঝতে পারছেন? তাহলে এখানেও ছিল zero point zero one F D U S D T pool, আবার যখন বিএমবিতে আসতেছি তখন বিএমবিতেও zero point zero one minimum আপনার স্টেক করতে হবে। তো আমরা এখানে স্টেক করে দিলাম। এই যে এখানে দেখেন আটত্রিশ মিনিট এখানে মাত্র শুরু হয়েছে। তো এই চল্লিশ মিনিট পরে আসলেই আমি কিন্তু এটা ক্লেম করতে পারবো। সরাসরি চলে যাবেন হলো ওয়ালেটে। ওয়ালেটে যাওয়ার পরে এখানে দেখেন স্পট আছে, ফান্ডিং আছে, আর্ন আছে। তো আর্নে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেখেন যে আমি যে হোল্ডিং করতেছিলাম, এখানে দেখেন এই যে এখানে সেভেন পয়েন্ট নাইন এইট পরিমাণ আছে, এখানে আপনার জিরো পয়েন্ট টু ফোর। তো এখান এখান থেকে আমরা সেটা কিন্তু ক্লাইম করতে পারবো। এখান থেকে এখানে আমরা আমাদের রিওয়ার্ডটা দেখতে পাবো। আর ক্লাইম করতে হবে ওই সেই লাঞ্চ পুলে গিয়ে, সরি ক্লাইম করতে হবে লাঞ্চ পুল থেকেই, কিন্তু এখানে এসে আমরা দেখতে পারবো আমাদের সেইটা, আমাদের যে রিওয়ার্ডসটা সেটা এখান থেকে দেখতে পারবো। তো আপনারা সেটা এখনই করে ফেলেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো অন্য একটা।